শুভ নববর্ষ and welcome to my vlog 7। So আজকে ব্লগ 7-এ কী কী থাকছে, কী করতেছি আমি সারাদিন, সেটা আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আজকে আমি গলফ গার্ডেন রেস্টুরেন্টে যাব, ওখানে আমি একটা বাফেট লাঞ্চ আছে ওইটা নিব অ্যান্ড ওখানে কিছু ভাই ব্রাদার্স থাকবে, তাদের সাথে দেখা করবো অ্যান্ড ওখান থেকে আসবো। আর এর ফাঁকে যেটা হবে, এখন আমি একটু পেনিনসুলা যাবো জাস্ট 5-7 মিনিটের জন্য। অ্যান্ড আজকে সন্ধ্যায় আছে radisson blu তে সোলস আসবে, একটা কনসার্ট আছে, সো ওইখানেও আমি থাকবো। সো হোপফুলি অনেক বেশি মজা হবে, দেখা হবে। আর এখন আমি একটা গাড়ি রাখছি, এখান থেকে আমি জাস্ট পেনিনসুলা যাব।
লাল শাড়ি পইরা, লাল টিপ পইরা, আরে লাল শাড়ি পইরা, লাল টিপ পইরা, বেলি ফুলের মালা খানা দিও খোপাতে, হবে তোমার সাথে দেখা যে বৈশাখী মেলাতে।
আমি অলরেডি পেনিনসুলার সামনে চলে আসি অ্যান্ড আমি একটু ভেতরে যাব। অ্যান্ড পেনিনসুলার ভেতরে আছে কীরকম ডেকারগুলো ছিল, এই ডেকোরগুলো আমি দেখবো অ্যান্ড ডেকোরগুলো কারা করছে তাও তোমাদের জানাবো। এখানে আমার জাস্ট 5 মিনিট লাগবে, দেন আমরা ভাটিয়ারির উদ্দেশ্যে রওনা হবো। আমার সাথে আমার একটা ছোটো ভাই আছে, হ্যালো, ও ব্লগিং স্টার্ট করছে, সো আমরা একসাথে যাচ্ছি।
এই ঝলক ঝলক ঢেউ
শুভ নববর্ষ। Hey bro, what's up?
Hello everyone, how are you? Shubha Navabarsha.
Yeah, thank you. Shubho নববর্ষ।
And you can have the look at the Laguna restaurant decorated by P2P.
বাংলাদেশে যদি সবচেয়ে প্রিয় কোনো খাবার থেকে থাকে সেটা হচ্ছে আচার। এটা আমার খুব প্রিয়, বাট আমি খাবো একটু পরে। ওকে, সো এখানে অনেক ধরনের আচার আছে। এটা হচ্ছে বড়ই অ্যান্ড তেঁতুলের মিক্স, এটা আছে হচ্ছে চালতার আচার, এখানে আছে কি নাম জানি না আমি, বেগুনের আচার, এটা হচ্ছে আমের আচার। আর এখানে অনেক কিছু আছে, এগুলো আমি নামও জানি না। সো আমরা একটু ভেতরে যাব। ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা যে বাসায় বন খাই, ব্রেড বন, ওগুলো দিয়ে বানানো কিছু আর কি props.
We do have all kind of Bengali sweets. Yeah. And that's the dessert section.
অনেক বেশি মিষ্টি।
Let's not waste time. You know, it's like a zillion kind of sweets. You have to try our Patishapta Pita.
Oh my God, thank you so much, thank you so much.
It's really, and you have to try it, and I'll get you a spoon.
Okay, thank you so much.
And please do try and let me know how is it.
Okay, amazing.
Didn't I say you? The taste is really best.
Yeah, very best, very.
Sure, sure, no worries. I have tried it and I know it's Really amazing.
অনেক ভালো হয়েছে। মানে আজকে যে একটা ট্রেডিশনাল ফুডের যে আপনি অ্যারেঞ্জ করেছেন, আমি নিজে মুগ্ধ। আমি এর আগেও অনেকগুলো জায়গায় গেছি, বাট আমি এরকম দেখি নাই, খুব ভালো লাগছে। আমি দর্শকদের বলতে যাচ্ছি, যারা আমার ভিউয়ার্স আছো, ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমরা আবার এখানে ট্রাই করবো সবাই একসাথে। ধন্যবাদ। আমরা ছোটবেলায় মানে স্কুলে যখন পড়তাম তখন এগুলো খাইতাম, এরপর বড় হওয়ার পরে খাই নাই। এইটা মনে হয় আমি খাইছি। এর নাম কি? নাম হচ্ছে তেলা কদমা। টেস্ট হচ্ছে ডিফারেন্ট, আমি জীবনে খাই নাই, প্রথমবার খাইলাম। মজা,
কাছে কাছে থাকলে
অনেক মজা হয়েছে, অনেক ঘুরে দেখছি। সো এখন যাওয়ার পালা হচ্ছে, আমরা এখন যাবো হচ্ছে golf garden restaurant, I mean Bhatiary. And ওইখানে আমরা হয়তো একসাথে লাঞ্চ করবো, আরও কিছু আমার ক্লোজ ভাই বোনেরা থাকবেন।
কাছে কাছে থাকলে তুমি লাগে না ভয়, দুজন মিলে দুলবো প্রেমের নাগর দোলায়।
তাই ছলাৎ ছলাৎ ঢেউ উঠেছে মনের নদীতে, হবে
আমরা এখন চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। This one is golf garden restaurant. আমাদের সবাই আসছে, আমরা তো মাত্র তিনজন আসলাম, বাকিরা হচ্ছে আমাদের সামনে।
ক্যামেরা না, ক্যামেরা কি যে ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ বলেন এবার, আমাকে সুন্দর করে ভিডিও করবেন কিন্তু।
ওকে।
হবে তোমার সাথে দেখা যে বৈশাখী মেলাতে। তাই ছলাৎ ছলাৎ ঢেউ উঠেছে মনের নদীতে, হবে তোমার সাথে দেখা যে বৈশাখী মেলাতে। তাই ছলাৎ ছলাৎ ঢেউ উঠেছে মনের নদীতে।
আমি chittagong য়ে 7 বছর, আর এর মধ্যে এই জায়গাটার নাম অনেকবার শুনেছি, বাট কখন আসা হয় নাই। এই জায়গাটার নাম হচ্ছে বাইরের সানসেট পয়েন্ট, আর এটা হচ্ছে বিএমএ। তো জায়গাটা খুবই সুন্দর। আপনি তো এই এলাকার, এই জায়গায় আপনি কতবার আসছেন সানসেট পয়েন্টে?
জি, আমি এই জায়গায় আসলে বলতে গেলে প্রতিদিন আসতে হয়, কারণ আমি সন্ধ্যার বেলায় জগিং করি। এই রাস্তাটা জগিংয়ের জন্য খুব ভালো, পরিবেশও ভালো, মানে অনেক বৃদ্ধ এবং অল্প বয়সী বিভিন্ন শ্রেণীর লোকরা আসে এখানে জগিং করার জন্য।
আচ্ছা আচ্ছা
আর এটা একটা পর্যটন এলাকা, ফ্রাইডেতে ভিড় থাকবে, আর এরকম পহেলা বৈশাখ বলেন বিভিন্ন অকেশনে কিন্তু অনেক ভিড় থাকে।
ঠিক এই জায়গায় বসার কারণ হচ্ছে এখান দিয়ে সূর্যটা ডোবে, রাইট?
হ্যাঁ, এখানে সূর্যটা অস্ত যাওয়ার সময় সবাই ওটা উপভোগ করে আর কি।
আমরা সানসেট পয়েন্টে গেছিলাম, আর সানসেট পয়েন্ট ওখানটা ভিজিট করলাম, জায়গাটা খুব সুন্দর।
সবাই তো দেয় দেখি ভাই, গিয়ার দেয় কত মজা করে, গিয়ার দেন না, বুঝলাম না। গিয়ার আজ
No problem, no problem, no problem. Azad ভাইকে একটা ডেয়ার দেবো, অ্যান্ড ডেয়ারটা খুবই জঘন্য। সো আমরা যাচ্ছি। তো গাইস, উনি হচ্ছে আজাদ ভাই, একটু আগে তোমরা দেখছো আমরা গাড়িতে ছিল। সো আজাদ ভাই, আপনাকে একটা ডেয়ার দেওয়া হবে, আপনি কি সব ধরনের ডেয়ার নিতে ইচ্ছুক? মানে যে কোনো, মানে ফান জাস্ট লাইক আমাদের ভিডিওর জন্য।
ঠিক আছে, নিলাম ডিয়ার।
কি ডেয়ার দিব?
দেখি তুমি হিজড়ার অভিনয় করবা।
কি আমি হিজড়া মতো লাগে আমারে?
না না, তোমাকে লাগে না, তুমি জাস্ট অভিনয়টা করবা।
না না লাগে না, বাট আপনি করবেন, আপনি জাস্ট আপনার ডেয়ার
আমি তোমার ভিতরে
আর কোনো কিছু নাই অপশন?
হচ্ছে আপনি না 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 না, আপনি হিজাব হয়ে জাস্ট আমাদের, ঠিক আছে,
আর কোনো অপশন নাই?
আমরা তার প্রতিভাটা দেখবো, এটা মনে করবো তোমার প্রতিভাটা আমরা ট্রাই করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি কি করতে হবে? কি ওর থেকে টাকা দিতে হবে না ওকে? আমি
কিছুটা করতে হবে যেন মনে হয় আপনি হিজড়া, মানে এখানকার মানুষ মনে করবো আপনি হিজড়া, চশমা মশমা খুলে।
আচ্ছা, বলে খুলেন, বোতাম খুলেন, লিপস্টিক আছে? আচ্ছা সমস্যা নাই, লিপস্টিক আচ্ছা এতটুকু না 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 ভিতরে কেমন থাকে আপনি বলেন না। আচ্ছা আচ্ছা, ভিতরে তো এরকম থাকে ভাই। আছে মোটামুটি যা আছে ওটা দিয়ে চলবে।
এই তোর নাম কি বল? এই তোর নাম কি?
কেন কেন
তোর নাম কি? তুই এত স্মার্ট কেন? তুই তো সুন্দর কেন? তুই আমার সাথে চ।
ভাই কি কি কি
দে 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 না, তাই না?
তো এটা হচ্ছে আজাদের বাড়ি, বাড়ির নতুন করছে কাজ, এখন অনেক কাজই বাকি আছে। তো বেসিক্যালি আমাদের আসার আগে আসার কথা ছিল এখানে, বাট আসতে পারিনি। তো আজকে মানে ব্লগ করতেছি, প্লাস হচ্ছে একটু ফ্রি ছিলাম, অফিস নাই, সো চলে আসছি। তো সাদ ভাই বাড়ির ছাদ, সো একটা জিনিস দেখলে আমি খুব অবাক হয়ে গেছি যে ছাদের উপর লাইক সিরিয়াসলি মানে আম। তো সারাদিন আমাদের হ্যাং আউট এবং বিভিন্ন জায়গায় যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সবগুলো শেষ করে আমরা ভেবেছিলাম যে আমরা radisson blu তে বিকালে চলে আসবো, কিন্তু আমরা পারি নাই। আমরা একটু ভাইয়ের বাসায় গেছিলাম, আর সেখান থেকে ফিরতে ফিরতে এখন রাত 9টা। তো এখন আমরা যাচ্ছি কনসার্টে radisson blu তে।
If you have a question, go search in the home page. It will answer very real. Google, Google, Bulbul Bulbul. How come it is finding everything so fast? Not.
Finally আমরা চলে আসছি radisson blu তে, অ্যান্ড আমার সাথে আমার পুরো গ্যাংটা আছে। এ হচ্ছে পুরো গেট, ভেতরে হচ্ছে কনসার্ট। সো আমরা এখন যাবো। কেমন কেমন কেমন। তো এখানে আসলে একটা অনেক জোস একটা পরিবেশ, because এখানে অনেক মানুষ চলে আসছে, যেটা আমরা অনেক আগেই মানে মিস করে ফেলেছি। কারণ আমাদের প্ল্যান ছিল যে আমরা একটু আগে আসবো, বাট আসতে পারি নাই। সো হোপফুলি অনেক বেশি মজা হবে, যতটুকু সময় পাবো আমরা মজা করার ট্রাই করবো। আর এখন আমি যাবো হচ্ছে ভেতরে। আমার ব্লগের জল ভাই, ওয়াও। আর যারা খুব প্রাণপ্রিয় ক্লোজ ভাই ব্রাদার আছে অলরেডি তারা চলে যাচ্ছেন, আর আমি শেষ মুহূর্তে আসছি। খারাপ লাগতেছে টু বি অনেস্ট। সো গাইস, আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করছি তোমরা অনেক বেশি মজা পেয়েছো। ইনশাল্লাহ নেক্সট ব্লগ এর চেয়ে আরও বেশি ভালো হবে। ততক্ষণ ভালো থাকো, অ্যান্ড যারা নতুন আছে তারা অবশ্যই do subscribe my channel, and যাদের ভালো লাগে শেয়ার দিও, একটা লাইক দিও, অ্যান্ড আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
দেখা হবে বন্ধু কারণে আর কারণে।